বন্ধুরা, কখনো কি মনে হয়েছে আপনার ভাগ্যে শুধু কষ্টই লেখা আছে? যদি এমনটা ভেবে থাকেন, তবে শুনুন এক হতভাগ্য জেলের মেয়ের গল্প। এই মেয়েটি, যার নাম ছিল আয়েশা, সে দেখিয়েছিল কিভাবে চরম দুর্ভাগ্যের মুখেও সৎকর্মের শক্তি আপনাকে সমস্ত বাধা পার করে দিতে পারে। এক সমুদ্র উপকূলের গ্রামে বাস করত এক মৎস্য শিকারী। তার একমাত্র মেয়ে আয়েশা ছিল শান্ত, দয়ালু এবং গ্রামের মধ্যে সবচেয়ে রূপবতী। তার মায়ের দেওয়া একমাত্র উপহার ছিল বুনো ফুলের মতো নির্মল সুগন্ধ, যা সবসময় তার পোশাক থেকে আসত। কিন্তু মা মারা যাওয়ার পর তার জীবন যেন এক ঝড়ের মুখে পড়ল। বাবা কিছুদিন পর বিয়ে করলেন এক কূট বুদ্ধির মহিলাকে, যার আগের ঘরের মেয়েটিও ছিল কুৎসিত ও অলস। নতুন সৎমা এসেই ঘরের সব কাজ আয়েশার উপর চাপিয়ে দিল আর তার নিজের মেয়েকে রাখল আরামে। আয়েশার দিন কাটতে লাগল দাসীর মতো। একদিন তার বাবা মাছ ধরে ঘরে ফিরলে সৎমা তাকে মাছ পরিষ্কার করতে বলল। মন খারাপ করে মাটির রান্নাঘরে বসে আয়েশা যখন মাছের আঁশ ছাড়াচ্ছিল, তখন তার চোখ ছলছল করছিল। হঠাৎ সে তার কানের কাছে একটি দুর্বল, প্রায় ফিসফিস করা কণ্ঠস্বর শুনতে পেল। কণ্ঠটি বলল, দয়ালু মেয়ে, আমার জীবন বিপন্ন। আমি মাছদের রাজকন্যা। কৌতূহলের বশে আমি গভীর সমুদ্রের নিয়ম ভেঙে উপরে চলে এসেছিলাম এবং তোমার বাবার জালে ধরা পড়েছি। দয়া করে আমাকে বাঁচাও, আমার বাবা আমাকে খুঁজতে শুরু করেছেন। আয়েশা অবাক হয়ে তার দিকে তাকালো। ভয়ে তার বুক কেঁপে উঠল, কিন্তু তার স্বভাব সুলভ দয়া তাকে থামতে দিল না। সে বলল, ঠিক আছে, আমি তোমাকে মুক্ত করব। যখন উত্তর দিক থেকে বাতাস বইবে, আমি তোমাকে সমুদ্রে ফেলে দেব। সেই বাতাস তোমাকে তোমার রাজ্যে ফিরিয়ে নিয়ে যাবে। মাছটি আনন্দে চকচক করে উঠল। সে বলল, আমি তোমার এই দয়ার প্রতিদান দিতে চাই। আমার কথা মনে রেখো, পৃথিবীর প্রতিটি প্রাণীর সাগরে একটি প্রতিরূপ থাকে, আর আমার একটি উপহার নাও। মাছটি তার মুখ থেকে একটি ছোট শুভ্র শাঁখা বের করে আয়েশাকে দিল। যদি কখনো আমার প্রয়োজন হয়, এই শাঁখাটি উত্তর দিকে ঝুলিয়ে দিও। এর ভেতর থেকে মধুর সুর বের হবে আর আমি তোমার কাছে চলে আসব। আয়েশা শাঁখাটি যত্ন করে সুতোয় বেঁধে গলায় পরে নিল। তারপর সঠিক বাতাসের অপেক্ষা না করে সে মাছটিকে দ্রুত সমুদ্রে ফেলে দিল এবং দ্রুত বাড়ি ফিরে রান্না শেষ করতে লাগল, যাতে সৎমা সন্দেহ না করে। এই গল্পটির মতো আরও ইসলামিক গল্প জানতে iStory চ্যানেলে চোখ রাখুন। সৎমা এসে দেখল আয়েশা নেই। তার মনে সন্দেহ জন্মালো। যখন আয়েশা ফিরে এলো, সৎমা তাকে রান্না শেষ করতে বলল, কিন্তু তার আগেই সে খাবারে অতিরিক্ত লবণ মিশিয়ে দিয়েছিল।
রাতে যখন বাবা খেতে বসলেন, নোনতা খাবারে তিনি ক্ষিপ্ত হয়ে উঠলেন। সৎমার উৎসুকানিতে তিনি রাগে চিৎকার করে উঠলেন, এটা কি? তুমি কি সব নষ্ট করে দিয়েছ? তোমার কি শুধু আমাকে কষ্ট দেওয়াই কাজ? তিনি থানা বাসন উল্টে দিলেন এবং রাগের বশে আয়েশাকে শাস্তি দিতে চাইলেন। তিনি হাঁক দিয়ে বললেন, আমার জন্য কুয়ো থেকে পানি নিয়ে এসো, যাও, যত দেরি হবে তত কঠিন শাস্তি হবে। আয়েশা কাঁপা পায়ে কুয়োর দিকে গেল। সে দেখল কুয়োটি শুকনো আর সেখানে দুজন অশ্বারোহী দাঁড়িয়ে আছে। তারা তাদের ঘোড়াদের পানি দিতে পারছিল না, কারণ কুয়ো থেকে পানি তোলার কোনো বালতি ছিল না। আয়েশার মাথায় মাছের কথা মনে পড়ল। সে তার শাঁখাটি বের করে উত্তর দিকে ঝোলাতেই এক জাদুকরী সুর বেজে উঠল। কুয়োর পানি উপচে উঠতে শুরু করল, যা দেখে অশ্বারোহীরা বিস্মিত হল। আয়েশা তাদের পানি পান করালো। বিদায়ের আগে তারা আয়েশার উদারতা দেখে মুগ্ধ হল। প্রথম অশ্বারোহী বলল, আল্লাহর ইচ্ছায় তোমার মুখ থেকে সবসময় সত্যের কথা বের হোক, আর যখনই তুমি হাসবে তোমার মুখ থেকে সোনার কণা ঝরে পড়বে। দ্বিতীয় অশ্বারোহী বলল, আল্লাহর ইচ্ছায় তুমি যেদিকেই হাঁটবে তোমার পায়ের নিচে রেশমের কাপড় ছড়িয়ে যাবে, যা পৃথিবীর সবচেয়ে সুন্দর রেশম। আয়েশা তাদের দোয়ায় অত্যন্ত আনন্দিত হল। আয়েশা দ্রুত কুঠুরির দিকে যাচ্ছিল। পথে সে দেখল একটি শুকনো, প্রায় মরে যাওয়া কমলালেবুর গাছ তাকে ডেকে পানি চাইছে। আয়েশা তার বালতির অবশিষ্ট জলটুকু গাছটিতে ঢেলে দিল। সঙ্গে সঙ্গে গাছটি সতেজ হয়ে উঠল এবং হলুদ ফলে ভরে গেল। গাছটি বলল, আল্লাহর ইচ্ছায় তোমার কাছে সর্বদা বুনো ফুলের সুগন্ধ থাকবে। কিছুদূর যেতেই একটি অসুস্থ সাদা বিড়াল দুর্বল কণ্ঠে পানি চাইল। আয়েশা থেমে গেল। সে বুঝতে পারল এই বিড়ালটি মাছের বলে যাওয়া সেই প্রতিরূপ। সে হাত দিয়ে বালতি থেকে বিড়ালটিকে পানি পান করালো। বিড়ালটি পানি পেয়ে যেন জীবন ফিরে পেল। সে আয়েশার দিকে তাকিয়ে বলল, আল্লাহর ইচ্ছায় আমি তোমার অন্ধকার রাত আলোকিত করে দেব। আয়েশা ঘরে ফিরল, কিন্তু সৎমা বাবাকে দিয়ে তাকে অন্ধকার কুঠুরিতে ঢুকিয়ে তালা বন্ধ করালো। সে ভয় পেয়ে গেল, কিন্তু তার মনে আনন্দ ছিল, কারণ সে সৎ কাজ করেছে। অন্ধকার কুঠুরিতে বন্দী হয়ে আয়েশা বিড়ালের দেওয়া প্রতিশ্রুতির কথা ভাবল। ঠিক তখনই বিড়ালটি সেখানে হাজির হল। তার চোখ দুটি অন্ধকারে দুটি প্রদীপের মতো জ্বলজ্বল করছিল। সেই আলোয় আয়েশা দেখল কুঠুরিটি আসলে একটি প্রাচীন বিশাল কক্ষ।
দেওয়াল জুড়ে রয়েছে জিনের রাজ্যের প্রাচীন ভাস্কর্য আর নকশা। বিড়াল বলল, চলো, আমি তোমাকে কিছু দেখাবো। সে আয়েশাকে নিয়ে ভেতরের দিকে চলল। আয়েশা দেখল মেঝেতে একটি ছোট কাঠের বাক্স রাখা। সেখানে ছিল রেশমের পোশাক, হাতির দাঁতের চিরুনি এবং একটি রূপার আয়না। বিড়ালের কথায় সে বুঝতে পারল এই রেশমই সেই রেশম যা তার হাঁটার পথে ছড়িয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। আয়েশা তার ছেঁড়া কাপড় ফেলে একটি সুন্দর সবুজ রেশমি গাউন পরে নিল। আয়নায় নিজেকে দেখে সে বলল, আমি যেন নিজেকে চিনতে পারছি না। বিড়াল তাকে আরেকটি বাক্স দেখালো, যেখানে ছিল রেশমের জুতো ও সুন্দর গয়না। সে নতুন জুতো ও গয়না পরে নিজেকে সাজিয়ে নিল। তার পরনে যখন ছিল রাজকীয় রেশম আর গলায় ছিল নতুন গয়না, তখন তার সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে গেল। পরের দিন সৎমা কুঠুরির দরজা খুলল। সে আশা করেছিল আয়েশাকে নোংরা ও পরাজিত অবস্থায় দেখবে, কিন্তু দরজা খুলে সে আয়েশাকে দেখল ঝলমলে রেশম, সুন্দর গয়না আর ফুলের মিষ্টি গন্ধে মোড়া। সৎমা স্তম্ভিত হয়ে গেল এবং জিজ্ঞেস করল, তুমি কি সত্যিই সেই জেলের মেয়ে আয়েশা? আয়েশা শান্তভাবে বলল, হ্যাঁ, আমি। সৎমা মনে মনে হিংসায় জ্বলে উঠল। সে বুঝতে পারল আয়েশা পাওয়া সম্পদ ও সম্মান তার মেয়ের চেয়ে হাজার গুণ বেশি। আপনারা যারা জীবনের সফলতার চাবিকাঠি খুঁজছেন, তাদের জন্য এই ইসলামিক শর্ট ফিল্ম আল্লাহর রহমত একটি বড় শিক্ষা হতে পারে। সৎমা তখন মিথ্যা বিনয় দেখিয়ে আয়েশার কাছে তার জাদুকরী রহস্য জানতে চাইল। আয়েশা সরল মনে তাকে সমস্ত ঘটনার কথা খুলে বলল। সৎমা তখন মনে মনে হাসল এবং বলল, আমার মেয়ে তোমার চেয়েও সুন্দর ও ধনী হবে, আমি ওকে কুঠুরিতে পাঠাবো।
পরের দিন সৎ মা তার লোভী মেয়েকে সমস্ত কিছু করতে বলল। মেয়েটি কূপের দিকে গেল। অশ্বারোহীরা পানি চাইলে সে তাদের দাসীর মতো আচরণ করতে বলে তাড়িয়ে দিল। সে শুকনো কমলা গাছকে জল না দিয়ে তার ডাল ভেঙে বলল, আমি কেন তোমার পিছনে আমার জল নষ্ট করব? বিড়াল যখন জল চাইল, সে তাকে লাথি মেরে বলল, তুমি এখানেই পড়ে থাকো, ইঁদুর এসে তোমার লেজ কেটে ফেলুক। এরপর মেয়েটি কুঠুরিতে প্রবেশ করল। সে অলৌকিক আলো দেখল না, দেখল লাল চোখওয়ালা ভয়ঙ্কর প্রাণী। ভয় পেয়ে সে কাঁপতে লাগল। সে বাক্স খুলে দেখল ভেতরে শুধু ইঁদুর আর তেলাপোকা। তারা তার পোশাকের ভেতরে ঢুকে পড়ল এবং তাকে কামড়াতে শুরু করল। ভয়ে মেয়েটি চিৎকার করে দরজায় কড়া নাড়ল। ইঁদুরগুলো তার কান ও মুখ কামড়ে দিল। সৎমা দরজা খুলে মেয়েকে রক্তাক্ত ও কুৎসিত অবস্থায় দেখে আঁতকে উঠল। সে বুঝল তার মেয়ের লোভ ও নিষ্ঠুরতার জন্যই এই পরিণতি।
এদিকে সৎমা এবার আয়েশাকে
চিরতরে বিদায় দিতে চাইল। সে তাকে পাহাড়ের দিকে নিয়ে গেল এবং বলল,
ওখানে একটি লাল ডন্ডল ফুল আছে, সেটা নিয়ে এসো।
আমি তোমার জন্য এখানে অপেক্ষা করব। তার উদ্দেশ্য ছিল আয়েশা যেন পথ ভুলে পাহাড়েই মারা যায়। আয়েশা পাহাড়ে ফুল খুঁজতে গেল, কিন্তু পথ খুঁজে পেল না। সে ক্লান্ত হয়ে গাছের নিচে বসে কাঁদতে লাগল। তার চোখের জল যখন মাটিতে পড়ছিল, তখন কবুতরটি একটি লাল ডন্ডল ফুল ঠুটে নিয়ে এসে তার হাতে দিল। কবুতরটি বলল, আমাকে অনুসরণ করো, আমি তোমাকে সমুদ্রের পথে নিয়ে যাব। আয়েশা কবুতরের দেখানো পথ ধরে দ্রুত বাড়ি ফিরল। যখন সে বাড়িতে পৌঁছাল, তার বাবা ফুলটি দেখে অবাক হলেন। আয়েশা তখন দীর্ঘশ্বাস নিয়ে বাবাকে সমস্ত ঘটনা বলল, কিভাবে মাছ, অশ্বারোহী, গাছ আর বিড়াল তাকে সাহায্য করেছে এবং কেন সৎমা ও তার মেয়ে তাদের লোভের জন্য শাস্তি পেয়েছে। বাবা তার ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হলেন। তিনি মেয়েকে জড়িয়ে ধরলেন, কপালে চুমু খেলেন এবং ওয়াদা করলেন আর কেউ কখনো তার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। তিনি সেই রাতেই সৎমা ও তার মেয়েকে গ্রাম থেকে তাড়িয়ে দিলেন। আয়েশা তার রেশমি নকশা বিক্রি করে বিপুল অর্থ লাভ করল এবং বাবা তার জন্য একটি বড় মাছ ধরার নৌকা কিনলেন। এভাবেই সৎকর্ম ও দয়ার ফলশ্রুতি জেলের মেয়ে আয়েশা সমস্ত দুঃখ ও দারিদ্র্য থেকে মুক্তি পেয়ে এক সুখী ও সম্মানিত জীবন লাভ করল। আমাদের এই গল্প প্রমাণ করে যে যে ভালো বপন করে সে ভালোই ফসল পায়। এই শিক্ষণীয় গল্পটি দিয়ে আপনিও আপনার জীবন বদলে ফেলতে পারেন। বন্ধুরা, আয়েশার এই গল্পটি যদি আপনাকে একটু অনুপ্রাণিত করে থাকে আর আপনি যদি এমন আরও শিক্ষামূলক এবং ইন্টারেস্টিং ইসলামিক গল্প দেখতে চান, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন আর আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই iStory চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।